যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক এসকেন্দার আলী জনির ফেসবুক লাইভে এসে একটি স্ট্যাটাসে বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল পরিবারকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। লাইভে এসে এসকেন্দার আলী জনি এরকম একটি পোস্ট দিয়েছেন। এই পোস্টের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটি ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়েছে এবং এখানে বলা হয়েছে, জেলা যশোর যুবদলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ লাইভ এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে হইচই পড়ে গেছে। বিষয়টি এখন টক অফ the town বলা যায়। এ বিষয়ে মঙ্গলবার তিনি ফেসবুক লাইভে এসে স্ট্যাটাসে তিনি দলটির সভাপতি এবং সম্পাদকের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে ধরেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে অভিযোগ তদন্তের অনুরোধ জানিয়েছেন এসকেন্দার আলী জনি। ফেসবুক লাইভে জনি বলেন, বাংলাদেশের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল সহ তার পরিবারের চারজন সদস্যকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। তিনি লাইভে এসে স্পষ্টই বলে দিয়েছেন যে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা তিনি এই আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ শেখ হাসিনা চাচাতো ভাই শেখ হেলালকে এবং তার পরিবারের চারজন সহ তিনি তারা নাকি এই পালিয়ে যেতে ভারতে সাহায্য করেছে, এরকম একটি কথা তিনি বলেছেন। এরই প্রেক্ষিতে ভারতে এরই প্রেক্ষিতে যশোরে একটি ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। এছাড়াও মঙ্গলবার তিনি আরও বলেন, মঙ্গলবার রাতে আটটার দিকে এসকেন্দার আলী জনি ফেসবুকে লেখেন, তেরোই সেপ্টেম্বর বেলা আড়াইটার দিকে যশোর জেলা যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা মাদক সম্রাট শহীদের সহযোগিতায় পুটখালি ঘাট দিয়ে শেখ হেলাল সহ পরিবারের চার সদস্যকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে পার করে দিয়েছে, সেটা গোয়েন্দার কাছেও তথ্য রয়েছে বলে তিনি এই তথ্যটি দিয়েছেন। তিনি আসলে এই কথাটি এমনভাবে প্রকাশ করেছেন যে প্রমাণ সহকারে যে তার পরিবারের শেখ হেলাল সহ তার পরিবারের চারজন সদস্যকে যে পালিয়ে দিয়েছেন, তিনি কিন্তু উল্লেখ করে বলেছেন বিষয়টি।
এছাড়া আগে মঙ্গলবার দুপুরে এসকেন্দার আলী জনি ফেসবুক লাইভে করেন এবং লাইভের শিরোনামে তিনি লেখেন, সঠিক তদন্ত চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের কাছে বরাবর। এবং আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছে যশোর জেলা দলের সেক্রেটারি সাংবাদিক সম্মেলন করে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন, অরিজি অরিজিনাল অপরাধীদের শাস্তি দিন বলেও তিনি দাবি করেছেন। তিনি এই ফেসবুক লাইভে এসে বলেন, জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বলতে চেয়েছেন যারা প্রকৃত অপরাধী তাদেরকে আপনি শাস্তি দিন বলেও তিনি দাবি জানিয়েছেন। যারা আসলে প্রকৃত অপরাধী তাদেরকে শাস্তি দিন, এরকম কথা তিনি বলতে চেয়েছেন। ফেসবুক লাইভে সাতাশ মিনিটের ভিডিওতে এসকেন্দার আলী জনি অভিযোগ করেন, যশোর ক্যান্টনমেন্টে লুকিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পাঁচ তারিখের পর তাকে ভারতে পালাতে সাহায্য করেন যশোর জেলা দলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। কিছুদিন আগে সিঙ্গাপুর গিয়ে গিয়েছিলেন এবং যশোর জেলা যুব দলের সাধারণ সম্পাদক বেনাপোলের পুটখালি গোল্ড নাসিরের সাথে সিঙ্গাপুরে এবং টাকা ভাগাভাগি হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। তিনি আরও বলেন, ঘাট শহীদকে ধরলে এ তথ্য পাওয়া যাবে। শুধু ওবায়দুল কাদের নয়, আওয়ামী লীগের বহু নেতাকে ভারতে যেতে সাহায্য করেছে যশোর যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। এসব তথ্য নেতাই জানে। এখন যশোর যুবদলের দেখলে মনে হয় এটি যুবলীগ হেঁটে যাচ্ছে। যশোর জেলা যুবদলের সভাপতি তমাল আহমেদ এবং সাধারণ সম্পাদক আনসারুল হক রানা দলকে যুবলীগে পরিণত করেছে বলে তিনি অভিযোগ করেছেন। বর্তমানে যুবদলের যে আনসারুল হক রানা, তিনি এমনভাবে চলাফেরা করেন যে মনে হচ্ছে আওয়ামী লীগের নেতা চলাফেরা করছে এবং তিনি এমনভাবে এটা বর্ণনা করেছেন যে তারা এখন যুবলীগে পরিণত হয়েছে। ফেসবুক লাইভে তিনি আরও বলেন, আমি রাজপথে মার খেয়েছি, আমার ভাই মার খেয়েছে, আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে পরিবার সহ জেল খেটেছি। আমি সতেরো বার সতেরো বছর ধরে নির্যাতনের শিকার এবং ত্যাগী নেতা হয়ে আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমি আন্দোলন সংগ্রাম করব, ত্যাগী নেতাদের কেন বহিষ্কার করা হচ্ছে? যুবদলের নেতাকর্মী জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি পার্টি অফিসের সামনে মিছিল করেছে। ভিডিও সহ নেতৃবৃন্দদেরকে জানানো হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তিনি অভিযোগ করেছেন।
তিনি বলেন, এই বিএনপির নেতাদের সামনে জয় বাংলা স্লোগান দিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে বিএনপির পার্টি অফিস ভাঙচুর করেছে, এরপরও বিভিন্ন ভিডিও ফুটেজ দেখালেও এই নেতারা কিছু বলেননি বলেও তিনি অভিযোগ করেছেন। তিনি আরও বলেন, গোপনে যশোর জেলা যুবদলের সভাপতি তমাল আহমেদ এবং সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহিত কুমারের নাথের সাথে মদের ব্যবসা করেন যুবদল সভাপতি এবং সাধারণ সম্পাদক যুবলীগের সন্ত্রাসীদের দলে নিয়ে এসেছে। যারা বিএনপির অফিস ভাঙচুর করেছে, তাদের নেতাদের ছবি ভাঙচুর করেছে, তারাই যুবদল। যুবদলে এখনও যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক বলেছে পাঁচ সাত কোটি টাকা খরচ করে এবং কমিটি নিয়ে আসবেন বলেও জানিয়েছেন। বহিষ্কৃত প্রচার সম্পাদক এসকেন্দার আলী জনি ফেসবুক লাইভে বক্তব্য নিশ্চিত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে সঠিক তদন্ত, প্রকৃত অপরাধীদের শাস্তি এবং বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। অভিযোগের বিষয়ে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা বলেন, এসকেন্দার আলী জনির অভিযোগ হাস্যকর, অভিযোগের কোনো ভিত্তি নেই। এসব বিতর্কিত কর্মকাণ্ডের জন্যই বহিষ্কার করা হয়েছে। সে শুধু আমাকে নয়, যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনের নামেই দীর্ঘদিন ধরে এসব বলে আসছে। সে সুস্থ নয়। আপনাদের তদন্ত করে ওবায়দুল কাদের কোনো দিনই কোথায় গেছে এবং স্বৈরাচার শেখ হাসিনা ওবায়দুল কাদের কবে কিভাবে পালিয়ে যশোর গোয়েন্দা তদন্ত করেছে, আমরা সংশ্লিষ্ট থাকলে তো একদিনে গ্রেপ্তার হয়ে যেতাম। একজন এক কথা বললেই তো হবে না। এতদিন ধরে রাজনীতি করলাম এবং খোঁজ খবর নিয়ে দেখলাম আমরা কোনো অনিয়মের সাথে জড়িত কিনা। জেলা যুবদলের সভাপতি তমাল আহমেদ বলেন, জনি নেশাগ্রস্ত ছেলে, বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত থাকা জেলা বিএনপি যুবদলের সুপারিশ কেন্দ্রে যুবদল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে এবং উন্মাদ হয়ে গেছে। উন্মাদ এবং বহিষ্কৃত লোক কি বলল সেটি আমলে নিচ্ছি না, আমলে নেওয়ার দরকার নেই। আমরা কেমন লোক যশোরের মানুষ জানে। আঠারো বছর ধরে আন্দোলন সংগ্রাম করছি এবং পঁয়ত্রিশ চল্লিশ বার জেল খেটেছি। প্রসঙ্গত, নিজ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আপত্তিকর পোস্ট দেওয়ার অভিযোগে সতেরোই ডিসেম্বর যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক ইস্কান্দার আলী জনিকে বহিষ্কার করা হয় বলেও তারা জানিয়েছেন। তারা বলেছেন যে জনি একটি উন্মাদ, সে মিথ্যা কথা বলছে, সে আসলে বহিষ্কারের কারণে উন্মাদ হয়ে গেছে, এরকম নানান কথা বলছে। আসলে দেখা যাক তদন্তের মাধ্যমে সত্যটা কি বেরিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।